Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন সকাল আটটা দশ বাজে আর আমি নিয়ে নিচ্ছি এক বোতল জল। খালি পেটে জলটা খাবো, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ। তো সেই জন্যেই আমি মিসেস দণ্ডপাতকে বলি সকালবেলা, ও সকাল কেন, ওর জল খুব কম খায়, ওর মানে পেট পরিষ্কার ওর হচ্ছে না। তাই জন্যে একটা তো শ্লোক আছেই, আমরা জানি বাঙালিরা, তো সেই শ্লোকটা একটু শোনাই আর মিসেস দণ্ডপাতকে শোনাচ্ছি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি
সারাদিন আমি যেন জ্বালিয়ে খাই।
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও তো খুব হ্যাপি আছি। তো আজকে শুক্রবার, ছেলের তো স্কুল নেই এখন, ওই জন্য বেশ ধিমে তালেই সবকিছু হচ্ছে। এই যে এখন এখানটা তুলে গোলুবাবুদেরকে আগে তুলে দিই। আর আমাদের বড়বাবু তো এখনো বাথরুম টাথরুমে কখন যাবে জানি না, আজকে বেডটিও দিইনি ওকে, তো নিজেই চা বানিয়ে খাচ্ছে।
তো চাটা তো খাই, তবে তো যাবো নাকি
জঙ্গলে চলে।
জঙ্গলে যাবো? বেটা বলে জঙ্গলে চলে যাও।
ও তো জঙ্গলে করাই অভ্যাস।
এই যে ভিডিওতে সব বলো, আমি সব কিছু ভিডিওতে শুনতে পাচ্ছ সবাই, একটা ফৌজিকে এরকম করে আমাকে বলে, এরা ঘরে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। তো এই যে গরম গরম নিজের হাতেই চাটা করলাম, চা করে গরম গরম চাটা খাই, খেয়ে দে।
আজকে টেস্ট আছে, চায়ের টেস্ট আছে।
হ্যাঁ মোটামুটি টেস্ট আছে। হচ্ছে এই ব্যাপার। তাহলে আমাদের হুম
না ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে কালকে তোমার তোমার সাথে তোমার ডিউটির গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে। খেতে বসে ওর ডিউটির ওখানে সব কাহিনী শুনতে শুনতে মানে এত ইমোশনালও হয়ে গিয়েছিলাম, আর মানে কি বলে চোখের সামনে যেন সেই দিনগুলো উপলব্ধি করছিলাম।
চলো আমিও আমিও সবাই সব বন্ধুদেরকে আমার জীবনের কিছু কথা পাক্কা শেয়ার করব।
ওই কারণের জন্য রাত্রিবেলা সব কিচেনের কাজ সেরে রাখিনি, অনেক রাত্রি হয়ে গিয়েছিল, তো ওই জন্য সকালবেলা উঠে সেগুলো সারতেই অনেক আজকে দেরি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, ওকে। অত দুঃখ করলে হবে কেন?
কপালে কষ্ট আছে গো, সকাল সকাল
কেন কেন বলে কষ্ট কেন? হ্যাঁ কি হয়েছে এটা কি? হ্যাঁ কি হয়েছে কি?
সকাল সকাল যা চলছে আজকে আমাদের বাড়িতে, তো কপালে কষ্ট আছে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এদিকে বেটাও দাঁত বার করছে, কি ব্যাপার? হ্যাঁ
তোমার কথা শুনে তো তুমি একটা একটা এমন কথা বলবে।
আরে বাবা, আমি মানুষটাই তো এরকম, ঠিক আছে? আমি মানুষটা। গোলু দাদা এদিকে, এই যে দুটো গোলু আমার, একটা নয়, দুটো গোলু, এই তিনটে গোলু আর একটা গলি, এই চারটাকে সামালতে সামালতে জীবনটা,
তিনটে না, দুটো গলি।
দুটো গলি না, হ্যাঁ
তাহলে ওটা কি?
এটা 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 গলি, মাকে বলে গলি।
ওটা দুটো।
হুম
তুমি যেমন বললে আমাদের সব কি বলে বড় বড় সব, ছেলেটাও বড় হয়ে যাচ্ছে, গোলুও বড় হয়ে যাচ্ছে, শুধু কি বললে বউটা।
হুম
তো গোলুবাবুদেরকে তুলে এখন এই যে চাটা বসাবো, দুধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন ফৌজিবাবু পুরো আমার জন্য রেডি করে রেখে গেছে একদম। সকাল সকাল কুলতের রস দিয়ে সকালবেলাটা মানে দিনটা আমার শুরু হচ্ছে। চলুন এটা খেয়ে নিই, খেয়ে চাটা, ঘড়ির কাঁটা তো ছুটছে। তো এই যে এরা এখনও বসে বসে এদিকে গল্প হচ্ছে বাপ ছেলে, তো
গল্প করছি না, আমি একটু শিখছি।
ওই ছেলের কাছ থেকে জানকারি নিচ্ছে। আর আমি এখানে পুরো সবজির দোকান সাজিয়ে বসে পড়েছি, কারণ বসে থাকলে তো চলবে না, ঘড়ির কাঁটা তো আর বসে থাকবে না, শীতের বেলা হুশ করে চলে যাবে না, বসে বসে থাকলে হবে না, তো ওই জন্য বসে পড়েছি।
আরে একটু বস, একটু বসো না, কি হবে বসলে কি হবে? সারা জীবনটা শুধু খাওয়া খাওয়া করেই কাটিয়ে দেবো?
কি করবো, খাওয়ার জন্যই তো এত কিছু, তুমি তো পড়ে আছো জঙ্গলে।
না, আমি খাওয়ার জন্য পড়ে না।
হ্যাঁ না, খাওয়াটা পেট মানে পেটে তো একটু জোগান দিতেই হবে।
আরে দুমুঠো খাওয়ার জন্য যে জঙ্গলে পড়ে থাকতে হবে এর কোনো মানে নেই। খাওয়ার সে ভগবান।
চলো সব রেডি রেডি করে নিই, করে তারপরে স্নান পুজো টুজো সারবো। আর এইদিকেও মাছ টাছগুলো সব বার করে রেখে দিয়েছি।
কিরে লঙ্কা ভাজা করছিস? দিয়া
তো নয় বাপরে,
দিয়া বাবা তিল লঙ্কা, আহ বাবাই পুরো ফেভারিট বল।
হুম।
হুম,
তেলে আরেকটু দিতে হতো।
মাছ ভাজা দিয়ে মুড়ি।
তরকারিও করেছি। আবার তো বাবা ছেলে বললো যে একটু মাছ ভাজা কর, ডিম ভাজা করবে। আমি ডিম ভাজা রাত্রে কি খাবি?
হুম
তাহলে তাহলে মাছ করে দেবো কি? বলে হ্যাঁ, তাহলে তো খুব খুশি।
হুম হুম
আর তোর বাবা শুনে তো আরোই খুশি, তাহলে একটু বেশি করেই ভাজো।
হুম
ওই জন্য আবার এখন লাস্ট পজিশনে মাছ ভাজতে বসেছি।
মাছ ভাজা দিয়ে মুড়ি কার না ভালো লাগে?
শুকনো শুকনো হয়ে আর একটু তেল দিতে হতো, শুকনো শুকনো হয়ে।
কি তেল দা দিয়ে দিচ্ছি তেল, একটু তেল দাও।
হুম।
হ্যাঁ তাড়াতাড়ি এসো, আমার পেটে ঝোলা লাগা হয়ে যাচ্ছে।
না না মুড়ি আরে ভালো,
মুড়ি সব ঢেলে রেখেছি, সব রেডি আছে।
কোথা মুড়ি রে?
এই তো কি হয়েছে?
দুপুরের লাঞ্চের থেকে সকালে ব্রেকফাস্টই পুরো একদম জবরদস্ত হয়ে যায়।
তুমি তাকে বলতে বলে ব্রেকফাস্ট একটা রাজার মতো। আর কি হলো রে, তুই জিভটা এমন করছিস কেন? চলো এই ফাঁকে আমি একটু কাজ করে নিই।
লঙ্কাটা যাবে
বিশেষ দণ্ডবাদ তার সব কাচাকুচি করে আমার সোয়েটারটা সব কাচাকুচি করে রেডি করেছে, এই যে এক বালতি ভর্তি। তো আমি একটু হেল্প করে দিই আর কি।
মানে ছুটি বলে নেই, ছুটি জিনিসটাই কি জানলাম নেই
হুম, ছুটি নেবে?
না।
একমাত্র মায়ের বাড়ি গেলেই ছুটি।
চলো ছুটি দিতে হবে কিছুদিনের জন্য।
যেরকম যে নে আমি তোর পাশে আছি চিন্তা করিস না, এরকম একটা মানুষ দরকার। কিছু করুক না করুক, এই যে কথাটা বলাটা এটা মনে একটা বিশাল সাপোর্ট। সেরকম আমাকেও কেউ এতদিনে কেউ কিছু বললো না যে না তুই তো এত ব্যস্ত থাকিস, এত এইসব করিস, তো কিছুদিন অন্তত রেস্ট নে, তোর মতো করে থাক, আমি সমস্ত কিছুটা সামলাচ্ছি।
তুমি চলো চলো চলো, আমি করে দিচ্ছি, রেস্ট করো, তুমি রেস্ট করো, চলো এই যে যাচ্ছি না।
Thank you.
Welcome.
কালকে তো বৃহস্পতিবার ছিল, তো আমাদের ভেজ আইটেম, তো ওই ভেজ যেদিনকে থাকে না একটু আলুটা বেশি খাওয়া হয়ে যায়। আর আপনারা তো জানেন আমার একটু আলুটা এখন বন্ধ করাই দরকার, ওই কারণের জন্য আজকে পুরো একদম মানে সকাল মানে দুপুর থেকে রাত্রি পর্যন্ত আলু একদম বাদ দিয়ে দিয়েছি লিস্ট থেকে। ওই জন্য পেঁয়াজ কলি ভাজা করেছি। আর এই যে এখানে ফুলকপির একটু রোস্ট মতো করবো, রোস্ট ঠিক না মানে একটু কী বলে শুকনো শুকনো এটা হবে। আর হবে চিংড়ি মাছ মুসুর ডাল দিয়ে বেটে বড়ার ঝাল, আর হবে মাছের ঝাল। তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ। আর রাতে একদম মিক্সড ডাল করবো, তো ওই জন্য একদম আজকে লিস্ট থেকে একদম আলুকে একদম ছেঁটে বয়কট করে দিয়েছি। এই যে এটা ডালটা রেডি করেই রেখেছি, মুসুর ডাল চিংড়ি মাছ দিয়ে বাটা, তার সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটু ফেটিয়ে নেবো, তারপর একটু পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দেবো। এই বড়ার ঝালটা দারুণ হয়, আমার তো ফেভারিট।
শুভ দুপুর বন্ধুরা, এখন প্রায় একটা পনেরো বাজে, আর ওইদিকে তো চলছেই, এই যে কিচেন কিংটা রান্নাতে ব্যস্ত। আর বেটা কি করছে দেখাই, এই যে অনলাইনে কি বুক করেছিল, কি এটা
A four size paper.
A four size paper book করেছিল, এসে গেছে। তো আমি তাই বলছিলাম ওটা একশো আশি টাকা নিয়েছে, দোকানে যদি আমি কিনতাম ওটা একটা মোটা তার হতো।
দোকানে তিন টাকা পিস, তিন টাকা পিস,
হ্যাঁ পিস ওগুলো হ্যাঁ পঁচিশ পয়সা না পঞ্চাশ পয়সা করে নেয় এগুলো।
পিস চল যা জিজ্ঞাসা করে কোন সালে,
কোন সালে?
হ্যাঁ কোন সালে
সেটাই কোন সালে
অনলাইনে ব্যবহার করছে। চলো ওইদিকে কি হচ্ছে দেখি, এখানে চলছে এই যে রান্না বান্না। আরে সাবাস, কি কি রান্না করছে গো, my favourite dish. এটা কি বোড়া ভাজাটা খাবো?
হ্যাঁ,
কাঁচা কাঁচা লাগে। হুম
কি অপমান করো, বিরক্ত লাগে।
মুখ মুখটা কেমন করছে দেখো। হুম চলো দেখি কি কি রান্না করছে তোমাদেরকেও দেখাই। আমি তো বড় ভাজা খেয়ে টেস্ট করলাম, ভালোই হয়েছে, এটা বলতে হয়।
এই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, আর এই যে ঝাল মশলাটা কষে নিয়েছি, পেঁয়াজ বাটা রসুন বাটা টমেটো কুচি দিয়ে। আর এখানে করেছি ফুলকপির কষা, আর এখানে আছে কাতলা মাছের ঝাল আদা বাটা টমেটো দিয়ে।
খাবি নাকি?
দেবে?
না
দাও তাহলে।
কেমন হয়েছে বল? হুম,
এই মায়ের রান্না ওর কাছে অল টাইম ফেভারিট।
ও ভালো।
ভালো হয়েছে। এই হলো আমাদের daily vlog video. কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো।
না তোমাকে স্নান করতে বলে বলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
যাচ্ছি রে বাবা স্নান করতে।
কিছুতেই স্নান করবে না। সকাল থেকে তুমি উঠলে না, আমি বালতি নিয়ে জল ঢেলে দেবো গায়ে। রান্না বান্না রান্না কমপ্লিট করে কিচেনটা পুরো আমি ক্লিন করে নিয়েছি, গ্যাসটা সমস্ত পুরো ক্লিন হয়ে গেছে, এদিকে বাসনও সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে। তো এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে রাখলে খেতে বসেও বেশ একটু আনন্দ পাওয়া যায়। মানে চলুন এগুলো এবার এই গামলাটাতে নিয়ে একটু জল ঝরতে দিয়ে দেবো রোদ্দুরে, তারপর বসবো খেতে। বাবু এখন স্নান করছে, বসে বলছি এখন লাঞ্চে। তো এই যে ছেলের আর আজকে ধৈর্য হচ্ছে না, খেতে বসে পড়েছে। তো লাঞ্চের আজকে একদম টেবিল ভরপুর, পেঁয়াজকালি শিম ভাজা, এখানে ফুলকপির কষা, কাতলা কালিয়া, এখানে একটু চিংড়ি মাছ ছিল আগের দিনে, আর একটু বড়ার ঝাল।
ওটা যা আমার ফেভারিট বড়ার ঝাল। চলো আমিও বসে পড়ি, শুধু ভিডিও বানালেই তো হবে না। এই যে মন পছন্দ খাবারগুলো না, সত্যি মানে কি বলবো, মানে আমার পেট তো বুঝতেই পারছো আমাকে দেখে আমি কেমন ছিলাম কদিন আগে আর কেমন এখন হচ্ছি। পেট এত বেড়ে যাচ্ছে যে আর ধৈর্য রাখতে পারছি না। আর ওইদিকে
কি বললি?
যা বানাবে যা বানাবে তাই ফেভারিট।
যা বানাবে তাই ফেভারিট।
Good evening. এখন একটু রেডি হয়ে নিয়েছি, একটু কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যাব। ওখানে হচ্ছে পৌষ মেলা হচ্ছে। আগে পৌষ মেলা, এখানকার যে পৌষ মেলা ওটা হয়ে গেছে, তো তখন তো ফৌজিবাবু ছিল না, ওই জন্য যেতে পারিনি। আজকে ভাবলাম একটু বিকালটা ঘুরে আসি। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করবো পুরো মেলাটা, সঙ্গে থাকুন। আর এটা হচ্ছে ফৌজিবাবুর লুক, এটা আগের দিন কিনে দিয়েছিলাম ফৌজিবাবুকে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
স্মার্ট স্মার্ট লাগছে। চলো যাই, দেরি হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাবে আবার।
তো চলুন এখন চলে এসেছি পৌষ মেলা দেখার উদ্দেশ্যে। আর এই পৌষ মেলাটা হচ্ছে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মাঠে। তো এই যে দেখুন, আর এই রাস্তাটা যাওয়ার পথে এত সুন্দর লাইটিং করা, তো খুব ভালো লাগছিল দেখতে। আর এই মেলাটা চলবে দশ থেকে বারোই জানুয়ারি পর্যন্ত। তো আজকেই ফার্স্ট স্টার্টিং, তো ওই জন্য প্রথম দিনই আমরা চলে এসেছি। খুব সুন্দর সুন্দর জিনিস দেখে, মানে বিশেষ করে আমার সবথেকে পছন্দের প্রথম দোকানটাই আমি ভিজিট করেছি ঠাকুরের জিনিস দিয়ে। মানে এনাদের কাছে এত সুন্দর কালেকশান আছে, সত্যিই দারুণ। মানে আমি শিল্পহাটেও কিনেছিলাম আগে, এমনি দোকান থেকেও কিনি, তার থেকে এখানে এত রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায়, দেখে সত্যিই ভালো লাগলো। আমি তো ফটাফট পুরো জামা তুলতে ব্যস্ত গোলুবাবুর। তো ওই দেখুন, মানে শুধু জামা কাপ মানে জামা সোয়েটারই না, সমস্ত ঠাকুরের যেমন লক্ষ্মীর ড্রেস, মানে অন্যান্য ঠাকুরের ড্রেস, আর এই যে সাজানোর গয়নাগাটি, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ
সোয়েটার বল, আমরা কত টাকা করে সোয়েটার কিনেছি গো।
তাহলে আর চারটে করে নিয়ে নাও।
আমাকে ওই দোকানটায় আমার খুব যেতে ইচ্ছা করছে। হ্যাঁ হ্যাঁ, সেখানে আমাকে বলেছিল রাস্তা থেকে কেনো, পঞ্চাশ টাকা এই সোয়েটারগুলো, যেগুলোর কিনলাম সেখানে দুশো টাকা, এই তো পঞ্চাশ টাকা করে কিনলাম।
ওইটা ওইটা সে তো সে তো সেখানে বলেছিল।
কি ভালো সোয়েটারগুলো, গোপালের জিনিসগুলো, জামাও খুব কম
চলো ভালো।
আমি ফিশ ফ্রাইয়ের গন্ধ পাচ্ছি।
দাম।
ও গোপালের গন্ধ পাচ্ছে, ও ফিশ ফার্মের গন্ধ পাচ্ছে। আমি কোন দিকে যা?
গোপালের ওই জামাটা নিলাম, ওটা চল্লিশ টাকা। বুঝেছিস বাবা?
দাম কম, কম তো দাম।
হ্যাঁ অনেক কম দাম।
চলো বন্ধ কর।
ঠাকুরের জিনিস কেনার পর চলে এসেছি এই গুড়ের দোকানে। তো এটাই আমার আজ মেন উদ্দেশ্য ছিল গুড় নেয়ার, কারণ মানে এই পৌষ মেলাতেই গুড়টা পাওয়া যায়। তো এবারে তো বাড়ি থেকে আর গুড় আসেনি, তো ওই কারণের জন্য। আর খুব ভালো জানেন গুড়টা, তো মানে বাড়িতে এসে চেক করে দেখলাম গুড়টা খুবই ভালো। তো এখান থেকে গুড় ফুড় নেওয়া হয়ে গেছে। তো আমাদের এই মেন দুটো জিনিসই আজকে মেলার শপিং, গোলুবাবুর ড্রেস আর এখানে গুড়। তো তো হয়ে গেছে আমাদের মেলার ঘোরাঘাট, মানে ঘোরাঘুরি। তো সব মানে দারুণ দারুণ দোকানগুলো হয়েছে। আর এইখানে তো ছেলের কি দেখতে পেয়েছে, তো এখন ছেলের ওখানেই মন ঘুরে গেছে দেখে। ওর এই কার্টুন টাইপের এই যে এখানে একটা জিনিস দেখতে পেয়েছে, তো এইটাই নেবে, তো ওই জন্য এখন ধরেছে। আমি তো সরে পালিয়ে এসেছি, ওর বাবা আবার নিয়ে গিয়ে কিনে দিয়েছে। আর এই দেখুন এই শাড়িগুলো দেখতে এত সুন্দর লাগছে, এই বিশেষ করে এই ব্ল্যাক আর রেডের কালারটা। আর আমাদের মেয়েদের তো মানে কি বলুন তো, মানে শাড়ি গয়নার দিকে একটু বেশি ঝুঁকি, তাই না? তো মেলা টেলা ঘোরা হয়ে গেছে, মেলাতে কিছু খাইনি। তো আমাদের সেই পুরনো যেখানে আমাদের মোমো খাওয়া হয়, তো সেইখানে এসেই আমরা মোমো এখন মোমো খাচ্ছি। মোমো টোমো খেয়ে দে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো এইমাত্র এলাম, সাতটা বাজে যায়। তো হলো ভালোই মেলাটা বেশ, তবে গোলুবাবুর যে জামাগুলো বেশ কিনে ভালোই লাগলো, ভালোই জামাগুলো বেশ ভালো সস্তা। চলুন আর কি কিনলাম কালকে আপনাদেরকে ভিডিও সব শেয়ার করব। আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত।